মুরগি পালন নিয়ে ভাবছেন যে কিভাবে করবেন, মুরগি পালন করতে গেলে যে জিনিসগুলো লাগে সেগুলো কোথায় পাবেন, কোন মুরগি পালন করলে সঠিক প্রফিটেবল হবে, মুরগি ডিমের জন্য করবেন নাকি বাচ্চা উৎপাদনের জন্য করবেন, নাকি আবার আপনি মাংসের জন্য মুরগি উৎপাদন করে বাজারে বিক্রি করবেন, নাকি হাঁস পালন করবেন, কোনটা করা আপনার ঠিক? চলুন সমস্ত তথ্য আজ জেনে নিই আজ মুর্শিদাবাদের লালবাগের একটি হ্যাচারি থেকে, যেখানে দেখতেই পাচ্ছেন যে মুরগি পালনের জন্য যে জিনিসগুলো লাগে সমস্ত কিছু আছে এই জায়গায়। এবং একজন নামকরা ব্যবসাদার যিনি বিগত সাত আট বছর ধরে এই মুরগি পালনের সঙ্গে যুক্ত আছেন, ব্যবসা করছেন, মুরসেলিম দা। দাদা কেমন আছেন?
দাদা ভালো আছি, আপনি কেমন আছেন?
আমিও ভালো আছি। আপনার পরিচয়টা যদি একটুখানি আমার দর্শকদের দেন।
আমার নাম হচ্ছে মুরসালিম হোসেন। আমার যেটা হচ্ছে অ্যাড্রেস মুর্শিদাবাদ লালবাগ থানা অন্তর্গত, যেটা হচ্ছে তেঁতুলিয়া।
তেঁতুলিয়া গ্রামে আপনার কারখানা।
হ্যাঁ, তেঁতুলিয়া গ্রামে আমার কারখানাটা।
ওকে, মুরগি রিলেটেড কোন কোন ব্যবসার সঙ্গে আপনি যুক্ত আছেন যদি প্রথমে একটু দর্শকদের অবগত করেন।
আর ভ্যারাইটিস মুরগি, যেটা ফেন্সি মুরগির ওপরে কাজ করি, এবং কমার্শিয়ালি হাঁস মুরগি এই দুটোর ওপরে তো কাজ আছে। মানে বাচ্চা সেলিং করাটা, মানে বাচ্চা ফার্মারদেরকে এ গ্রেডের বাচ্চা দেওয়া এবং তাদের সঙ্গে সম্পর্ক জোড়া এবং তারা বিজনেস আগে বাড়াবে।
হুম, আচ্ছা,
আমরা যত রকমের ইয়ে আছে আপনার টোটাল গাইডেন্স আছে, টোটাল গাইডেন্স সেলিং মার্কেট অবধি আমরা গাইড করব।
মানে আপনি সেলিং মার্কেট পর্যন্ত গাইড করে থাকেন।
হ্যাঁ,
আচ্ছা, প্রথমেই আপনার ব্যবসাটা সম্পর্কে তাহলে একটুখানি জেনে নেবো। আপনি যদি একটু এদিকে আসেন, আমরা দেখতে পাচ্ছি যে এখানে বেশ কিছু বাচ্চা রয়েছে।
আচ্ছা, হ্যাঁ,
প্রথমে একটু বাচ্চা দিয়ে কথা বলা শুরু করি।
এই তো যেটা হচ্ছে আমার ব্রোডিং পিরিয়ড, এটা মানে ব্রোডিং, হ্যাঁ ব্রোডিং হচ্ছে এখানে কোড়কনাথ, গিনি ফাউল, তারপর হাঁসের বাচ্চা বেশি দিন রাখি না আমরা, এক সপ্তাহের বেশি রাখা যাবে না, কেননা এটা অতিরিক্ত নোংরা হয়ে যায়, সেজন্য ওদের ব্রোডিংটা আলাদা প্রসেসিংভাবে করতে হবে।
এখানে ব্রুডিং হচ্ছে তাই তো?
আর মূলত যেটা হচ্ছে মুরগি, Kadaknath, guinea fowl, silkie, Brahma, fighter, Aseel, যেটাই বলুন না কেন আপনি যেভাবে ব্রোডিং, হ্যাঁ হ্যাঁ রয়েছে, এবং ব্রোডিংটা একসঙ্গে করতে পারেন।
সব রকমের বাচ্চাই মোটামুটি আপনার কাছে রয়েছে।
হাঁসটা দু চার দিনের বেশি রাখা যাবে না, ওটা আলাদা করে দিতে হবে।
আচ্ছা, ওকে, তো মোটামুটি তাহলে এই সব রকম বাচ্চা নিয়ে আপনি কাজ করছেন বর্তমানে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
ওকে, এই বাচ্চাগুলো ফোটান কিভাবে?
দেখুন, এটা আমি নিজে হ্যাচারি বানাই, নিজে আমি উৎপাদন করি, নিজে হ্যাচারি বানিয়ে সে হ্যাচারি থেকে বাচ্চা ফুটিয়ে আমি মার্কেটে সেল করি এবং অর্ডার অনুপাতে মাল আমি রেডি করি।
হুম,
এবার যারা নিতে চায় তারা আগে থেকে অলরেডি বলে রাখে। অনেক ফার্মার আছে তারা নতুন কিছু জানে না বা যারা হয়তো বুঝতে পারছে না ব্যাপারটা, তাদের জন্য যতটুকু পারবো সলিউশন দিব। এবং এটাই বলবো যারা আগে বাড়তে চাইছে, এই বিজনেসটা করতে চাইছে, তাদের উদ্দেশ্যে বলবো যে আপনারা অবশ্যই প্রশিক্ষণ প্রাপ্য হতে হবে। প্রশিক্ষণ যদি না থাকে তো আপনাকে প্র্যাকটিক্যালি জ্ঞান রাখতে হবে, যারা কাজ করছে তাদের সঙ্গে যোগাযোগ রাখতে হবে।
ওকে দাদা, এই বাচ্চাগুলো কোন মেশিনে ফোটান সেগুলো কি আমরা একটু দেখতে পারি?
আচ্ছা আচ্ছা,
প্রথমেই আমরা দেখতে পাচ্ছি একটা ছোট্ট মিনি মেশিন।
হ্যাঁ,
তো এই মেশিনটা দাদা সম্পর্কে একটুখানি আমাদের ডিটেলস দিন।
আমাদের অর্ডার রিকোয়ারমেন্ট কাস্টমার যেমন বলে, কাস্টমার আমাদের এমনও আছে যে একশো মুরগি নিয়ে কাজ করছে, পঞ্চাশ মুরগি নিয়ে কাজ করছে বা হাঁস নিয়ে কাজ করছে, তারা ছোট আকারে কাজ করতে চাইছে, তাদের জন্য এই ছোট স্পেশালিস্ট মেশিনগুলো আছে।
কেমন সাইজের এটা?
এটা সাইজ বলতে দুশো পঞ্চাশ ডিমের এবং এর মূল্যটা খুবই মানে হালকা আমরা রাখি সবসময়।
তার পাশে দেখতে পাচ্ছি বিভিন্ন সাইজের, পাশেই দেখতে পাচ্ছি একটা বড় মেশিন, তার পরপর পেছন দিকে আসছে আরো ছোট মেশিন।
হ্যাঁ
আমরা পরপর ছোট থেকে আসবো দাদা, একটু পেছনে চলুন।
একদম একদম, হ্যাঁ আচ্ছা আসুন আসুন আসুন,
এখানে দেখতে পাচ্ছি আপনার একদম ছোট নর্মাল মেশিনগুলো দাদা, নীল রঙের মেশিনগুলো।
একদম। এই এই মেশিনগুলো অ্যাকচুয়ালি আমাদের কাস্টমার রিকোয়ারমেন্ট অনুযায়ী কাস্টমারদের সুবিধার্থে যারা ছোট আকারে শুরু করতে চাইছে, বিশটা তিরিশটা কুড়িটা মুরগি নিয়ে যারা শুরু করতে চাইছে তাদের জন্য এগুলো স্পেশালিস্ট।
ওকে,
এবার এগুলো অ্যাকচুয়ালি আমাদের পুরো সেটিং সিস্টেম আছে। কেউ যদি এরা পারচেস করতে চায় সেক্ষেত্রে আমরা এর সঙ্গে বডিতে ফুল অটোমেটিকের জন্য যা সমস্ত পার্টস লাগে সেটা আমরা রেডি করে রাখি এক নম্বর।
হুম,
এবার কেউ যদি চায় এটা আমরা রানিং করে এখান থেকে ফিটিং করে নেব, সেটাও হয়ে যাবে।
সেটাও হয়ে যাবে।
হ্যাঁ, এটা দে এটা দে এটা দেখিয়ে দেন, হ্যাঁ একটু দেখিয়ে দেন এটা মানে কি কি রেডি করা আছে।
ওকে, তার পাশে এবার দেখতে পাচ্ছি একটা, এটা দেখিয়ে দেবেন? দেখান। ঠিক আছে,
মানে আমরা রেডি করে রাখি এই কারণে যে কাস্টমার কখন কোনটা চাই, যে কাস্টমারের পুরো মালটা যেন আমরা রেডি রেডি রাখতে পারি।
বাহ, এর মধ্যে ফ্যান দিয়েছেন, লাইট দিয়েছেন, কন্ট্রোলার দিয়েছেন, তারপর জলের পাত্র দিয়েছেন, পুরো তো একদম যা যা লাগে একটা মেশিনে সবকিছু রেখেছেন।
একদম একদম total controller, limit switch, motor যা যা লাগে সব কিছু এ টু জেড থাকবে।
ওকে দাদা, এই পাশে এইবার দেখতে পাচ্ছি ছোটটার থেকে একটু বড় সাইজের মেশিন।
হ্যাঁ,
ওকে, এই মেশিনটা একটুখানি এর ব্যাপারে একটুখানি বলুন, কত ডিমের এটা?
এটা আপনার হচ্ছে দুশো চৌষট্টি ডিমের মেশিন, ফুল অটোমেটিক।
দুশো চৌষট্টি, ফুল অটোমেটিক।
হ্যাঁ, ফুল অটোমেটিক। এটা
একটুখানি খুলে ভেতরে টার্নিং সিস্টেমটা একটু দেখান আমাদের।
টার্নিং সিস্টেমটা দেখাচ্ছি। সাধারণত যে আমাদের কম খরচের জন্য এটা করা, কাস্টমার যেন বিভ্রান্তি না হয়, কাস্টমার যেটা চাইবে সেটা আমরা দিতে চাই।
পাশের একটা মেশিন এবার দেখতে পাচ্ছি দাদা, একই একই সাইজের নাকি এটা একটুখানি?
হ্যাঁ না, এটা আলাদা, এটা আলাদা।
এটা আলাদা।
হুম, এটা হচ্ছে দাদা তিনশো, এটা তিনশো চৌষট্টি ডিমের।
এটা কত ডিমের? তিনশো চৌষট্টি ডিম।
হুম,
একটুখানি খুলুন, ভেতরটা একটু দেখে নিই।
হ্যাঁ হ্যাঁ, এটাও ফুল অটোমেটিক।
বা এটাও ফুল অটোমেটিক মনে হচ্ছে।
হ্যাঁ,
ওকে দাদা, তার পাশের মেশিনটা
পাশের মেশিনটা ওটা হচ্ছে আপনার
এখানে দেখতে পাচ্ছি আলাদাভাবে সব কন্ট্রোলার সেট করা, আলাদাভাবে সব বোর্ড লাগানো।
একদম একদম একদম
এই মেশিনটা একটু আলাদাভাবে বানানো নাকি?
একদম আলাদা। তার আগে বলে দিই আর একটা, যে যারা নিম্ন পরিসরে শুরু করতে চাইছে, কম পয়সার বাজেট মানে যাদের আছে, তাদের ক্ষেত্রে আমাদের যে এই যে বোর্ডে আমরা সিস্টেম করে এটা পুরো বানিয়ে দিয়েছি। এটা দুশোর প্যাকেজ, দু মানে দুশো ডিমের ম্যাশিং করা যাবে এটা থেকে। কেউ নিয়ে গিয়ে এই কিটটা যদি ফিট করে দেয়, ম্যাশিং রেডি হয়ে গেল। আমাদের টোটাল ফিটিং করা আছে।
আচ্ছা
এটার দাম অনলি ফর সতেরোশো টাকা দাম।
আচ্ছা, এটা দিয়ে সে চালু করে দিতে পারবে ডিম ফোটানো?
হ্যাঁ, এটা দিয়ে একদম ব্যবহার, এটা যে কোনো পেটি লাগিয়ে দিবে বা যে কোনো একটা বডি বানিয়ে নিবে বাড়িতে, যারা কম বাজেটে করতে চাইছে।
ব্যবহার করবে কি সেটা? হ্যাঁ হ্যাঁ, মানে এইরকম যেরকম আপনার সোলার বডি রয়েছে এরকমের মধ্যে ব্যবহার করতে পারবে।
হ্যাঁ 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 এরকম ব্যবহার করতে পারবে। হ্যাঁ, এটা তাদের জন্য এটা স্পেশালিস্ট একটা থাকবে।
ওকে, কিট বানিয়ে দিয়েছেন।
হুম, এটা বানিয়ে দিয়েছি।
ওকে, কত কত ইয়ে দিয়েছেন, সেন্সার ইউজ করেছেন, এটা কন্ট্রোলারটা কি ইউজ করেছেন?
এটা সেন্সার বলতে কন্ট্রোলার আছে, এটা আছে তিন হাজার আঠাশ মডেল, তিন হাজার আঠাশ মডেল আছে।
আচ্ছা, ওকে। দাদা এইবার এই মেশিনটা সম্পর্কে একটুখানি জানবো আমরা, যেটা সামনে আমরা দেখতে পাচ্ছি
হ্যাঁ বলুন। এটা হচ্ছে আপনার নশো ডিমের।
নশো ডিমের। ওকে, এটাও ফুল অটোমেটিক?
হ্যাঁ, এই অটোমেটিক। হ্যাঁ, এটাও ফুল অটোমেটিক।
বাহ,
পকেটটা চালিয়ে দেখিয়ে দিচ্ছি আপনাকে যে কিভাবে কাজ করে। লো বাজেটের ভিতর আমার কাছে হয়ে যাবে। যাদের লো বাজেট আছে তারাও করতে পারে। যারা ভাবছে যারা ভাবছে ওয়াটার প্রুফ কিছু দিয়ে করব, হ্যাঁ থাইল্যান্ড বডি দিয়ে করব, যেমন ইনভেস্ট করতে চাইবে কাস্টমার সেভাবে করে দেওয়া হবে।
ওকে দাদা, এরপরে দেখতে পাচ্ছি একটা বড় মেশিন, এই মেশিনটার ব্যাপারে একটুখানি ডিটেলস বলে দিন।
হ্যাঁ, এটা ডিটেলস হচ্ছে এটা বারোশো ডিমের, এটা ডবল কন্ট্রোলার থাকবে।
আচ্ছা,
কোনো কাস্টমার, দূরের কাস্টমার এলো নিয়ে গেল, সেখানে গিয়ে একটা কন্ট্রোলার খারাপ হয়ে গেল, এবার সেখানে আমি টেকনিশিয়ান সঙ্গে সঙ্গে পাঠাতে পারবো না, তাহলে আমাকে ডবল কন্ট্রোলার ব্যবহার করতে হবে।
হুম, হ্যাঁ,
সে
হুম, বললেন farming এর সঙ্গেও আপনি হেল্প করেন, তো ফার্মের ব্যাপারটাকে আমরা একটু দেখতে পারি?
হ্যাঁ দেখুন, ফার্মে আমরা তার আগে একটা বলে দিই, সেটা হচ্ছে দর্শকদের জন্য not allowed, কেননা আমরা farm সবসময় বায়ো সিকিউরিটির ভিতরে রাখি, বায়ো সিকিউরিটি মেনটেন করে আমরা চলি। এবার বায়ো সিকিউরিটির জন্য বাইরে থেকে যারা আসবেন আমাকে রিকোয়েস্ট করবেন না, আমরা ফার্মে ভিজিট করানো বন্ধ করে দিয়েছি অলরেডি, কেননা আমাদের ক্ষতি হয়েছে। এবং যারা ফার্মার আছে তাদের উদ্দেশ্য বলবো, তারাও বাইরে থেকে লোকজন এলে আপনারা কম ঢোকাঢুকি করবেন, বাইরে থেকেই কথা বলবেন। অবশ্যই আপনি যেহেতু এসছেন, আপনাকে বায়ো সিকিউরিটির ভেতরে আমি করে চলুন ফার্মে নিয়ে যাচ্ছি।
নিয়ে যাবেন। চলুন তাহলে আমরা একটুখানি আপনাদের কিসের farm দেখাবেন,
আমাদের যেটা হচ্ছে সাধারণত হোয়াইট পিকিং, যেটা হাঁস, বিজিং হাঁস, যেটা বিজিং স্টার তেরো হাঁস, সেটা
মানে সবচেয়ে বেশি মাংস উৎপাদন হয় যে হাঁস দিয়ে।
সবচেয়ে মাংস বেশি উৎপাদন। এটা পঁয়তাল্লিশ দিনে আড়াই থেকে তিন কিলো বডি ওয়েট হবে। এটা প্রফিটেবল হাঁস। এটা কারোর জায়গা না থাকলে, যদি খাল বিল না থাকে, সে বাড়ির ভেতরে করতে পারে, ঘরে ফার্মের ভিতরে আবদ্ধভাবে করতে পারবে, জল ছাড়া।
আচ্ছা,
এই হাঁসটা জল লাগবে না, জল ছাড়া হাঁস পালন, শুধু খেতে জল দিতে হবে, বাদবাকি স্নান করা জল বাড়িতে এমনি ছোট যে জায়গা হয়, যেটা প্লাস্টিকের নাদার মতো প্লাস্টিকের ওইসব কিছু দিয়ে দিলেই হয়ে যাবে, আদার্স কোনো খাল বিল লাগবে না।
মানে নাদার মতো একটা। ওকে, চলুন তাহলে আমরা একটুখানি ফার্মটা একবার দেখে আসি।
আচ্ছা ঠিক আছে, চলুন।
এখানে তো সব মনে হচ্ছে হোয়াইট পিকিং।
হ্যাঁ, সব হোয়াইট পিকিং আছে, কিছু ইন্ডিয়ান রানার কয়েকটা আছে, ওটা চিকেন পারপাসে রেডি হচ্ছে।
আচ্ছা, এগুলো এগুলো কি পারপাস বানানো হয়েছে?
এটা চিকেন পারপাসে রেডি হচ্ছে। আর ডিমের জন্য ওটা আলাদা খাবার আছে, ওটা সেভাবে রেডি করতে হয় ছোট থেকে।
আচ্ছা, হুম, আর এগুলো মাংসের জন্য উৎপাদন হচ্ছে।
মাংসের জন্য উৎপাদন হচ্ছে।
আচ্ছা, এখানে কত পিস আছে?
এখানে আছে প্রায় তিনশো পিস প্লাস আছে।
তিনশো প্লাস।
হুম,
সব তো কতদিনের বয়স হয়েছে এগুলোর?
এটার বয়স হয়ে গেল ছাব্বিশ দিন।
ছাব্বিশ দিন বয়স হয়ে গেল। আচ্ছা, ওজন কিরকম এসছে বলে মনে হচ্ছে?
ওজন আপনার প্রায় সাড়ে চারশো পাঁচশো এরকম হয় চলে এসছে।
সাড়ে চারশো পাঁচশো।
হুম,
এটা আড়াই মাসের মধ্যে কতদিন ওজন, কত ওজন হবে?
এটা এটা আপনার প্রায় পঁয়তাল্লিশ পঞ্চাশ দিনে বডি ওয়েট চলে আসে। এটার প্রায় ধরে রাখুন আড়াই থেকে তিন কিলো। ভালো খাবার দাবার ফিডিং করলে, ভালো ফিডিং করলে ওর রেজাল্টটা ভালো।
আড়াই থেকে তিন কিলো।
আড়াই থেকে তিন কিলো চলে আসে।
ওকে, তাহলে মুরসালিম আমরা farm ও যেমন দেখলাম, তার পাশাপাশি বাচ্চাও দেখলাম, মেশিনও দেখলাম, সবকিছু দেখলাম।
হুম, হ্যাঁ,
আমরা ওভারঅল সবকিছুই কি আপনার কাছে আহ এক জায়গাতে পাওয়া যায়?
এ টু জেড। দেখুন, farming জগতের যত হাঁস মুরগি, হাঁস মুরগি এবং তার সঙ্গে সঙ্গে Kadaknath, silkie, turkey, guinea fowl, Brahma এবং ছোট ফার্মারদের জন্য ইনকিউবেটর আছে, এবং যারা নিজে হ্যাচ করতে চাইছে তারা তাদের জন্য হ্যাচারিটা খুব জরুরি।
একটু জোরে বলুন। হুম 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 হুম
আর যারা নিজস্ব সেট আপ করতে চাইছে যে না আমি চিকেন পারপাসে রেডি করব, তাদের জন্য ফার্মিংটা বেটার।
আচ্ছা, হুম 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 আচ্ছা, তো কিভাবে ডেলিভারি প্রসেসটা কি আপনাদের, সেটা যদি একটু বলে দেন।
ডেলিভারি ডেলিভারির প্রসেস কেউ যদি ভাবে বাড়ি বসে নিব, সেক্ষেত্রে মেশিনটা দিতে পারবো, যেটা ইনকিউবেটর।
হুম,
আর বাচ্চা নিলে সেটা আমাদের সঙ্গে যোগাযোগ করবে।
আচ্ছা,
যদি বাসের লাইনটা বেশ আমাদের সুবিধাজনক হয় তাহলে আমরা বাসে, তাহলে
হ্যাঁ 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 আচ্ছা, বাসে যদি নিতে চাই তাহলে সেটাও অ্যাভেলেবিলিটি আছে।
অ্যাভেলেবিলিটি আছে, কিন্তু আমাদেরকে চিক্সের জন্য প্রথমে পেমেন্ট করতে হবে, তারপরে চিক্স আমরা পাঠাবো, আর নাহলে এসে নিয়ে যেতে হবে।
আচ্ছা আচ্ছা, মানে দুটো প্রসেসই আছে আপনাদের।
হুম,
আচ্ছা, যদি কিভাবে কেউ আসতে চায় তাহলে কিভাবে আসবে, এখানে যোগাযোগ করবে?
দেখুন, আমাদের সঙ্গে যোগাযোগ মূলত মুর্শিদাবাদ লালবাগ থানার অন্তর্গত। মুর্শিদাবাদ এসে আমাকে ফোন করলে আমি গাইড করে নেব। যারা বহরমপুর আসবে, বহরমপুর থেকে নেমে আমাকে ফোন করলে ওখান থেকে আমি রিসিভ করে নেব।
হুম হুম হুম
কেউ মুর্শিদাবাদ স্টেশন দিকে এলে তাকে ওখান থেকে আমি রিসিভ করে নেব। এছাড়া ডিসক্রিপশনে তো নম্বর থাকবে, সে সেই মতো যাদের দরকারিও, যারা সিরিয়াস এই বিজনেসটা নিয়ে সিরিয়াস আছে, তারাই একমাত্র আমার সঙ্গে যোগাযোগ করবে।
হুম যারা ব্যবসাটা সত্যি সত্যি আগ্রহী, ব্যবসা করতে চায়, সেই মানুষ আপনাদের সঙ্গে যোগাযোগ করলে এই ব্যবসাতে আশা করি একটা ফলপ্রসূ জায়গা দেখতে পাবে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই দাদা, আমরা করছি তো অলরেডি, অনেক ফার্মার করছে, তারা স্বাবলম্বী হয়েছে, আজ বিজনেস করে তারা গাড়ি বাড়ি সব কিছু করছে।
ওকে,
কিন্তু বিজনেসে লসও আছে, লাভও আছে, ডাউন আপ ডাউনটা নিজেকে দুটোই থাকবে, কিন্তু মেনটেনেন্স করে চলতে হবে।
হুম, দুটোই থাকবে। তার মানে বলছেন যে শিক্ষার দিকে নজর দিতে হবে, farming ব্যাপারে জানতে হবে, নলেজেবল হতে হবে, তারপরেই ব্যবসায় নামলে সে লাভের দিক দেখতে পাবে।
হ্যাঁ, একদম সাকসেস হতে পারবে।
তো তাহলে আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে ফিরে আসছি। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।
সবাই সুস্থ থাকবে।